Hello friend, welcome to Tanur Songshar. রবিবারটা ছাড়া সোম থেকে শনি আমার দিন শুরু হয় সকাল 5:30টায়। এখন বাজে 6:25, আর এদিকে কৌশিকের চাটাও আমার হয়ে গেছে। চলো চাটা দিয়ে এসে তোমাদের আজকে একটু বাইরেটা দেখাই। দেখো কি সুন্দর মেঘলা ওয়েদার, কিন্তু মাঝে মাঝেই এই মেঘের আড়াল থেকে সূর্যদেব উঁকি মারছে। এরকম ওয়েদার না আমার প্রচণ্ড ভালো লাগে, তাই আজ সকাল থেকেই মনটা খুব যেন আনন্দ হয়ে রয়েছে, কিসের জন্য জানি না। তাও এদিকে ঘুম থেকে উঠেই আমি জামা কাপড়টা আগে কাচতে দিয়ে দিই। চলো একবারটি দেখে আসি বাবান কি করছে। ছেলেটা দুদিন ধরেই বলছে শরীরটা খুব একটা ভালো না, কিন্তু পড়াশোনার এত চাপ যে দুদিন বলবো রেস্ট নে, সেটাও পারছি না।
খেয়েছিলে? বলেছি না, কতবার বলতে হয় তোমাকে এই কথাটা? পুরো জলটা খেয়ে নাও আস্তে আস্তে।
ওই দেখো আবার রোদ উঠেছে কেমন ঝলমলিয়ে। না, এসব দেখে সময় নষ্ট করে আর চলবে না, চলো রান্নাঘরের দিকে এবার যাওয়া যাক। আজকে অফিসে লাঞ্চের জন্য আমি কৌশিক দুজনেই ডিম কষা নিয়ে যাব, তাই জন্য ডিম দুটো বার করে রাখলাম সেদ্ধ দেব বলে। আর এদিকে সেদিন যে সপ্তাহে মাছ তুলেছিলাম তার মধ্যে চিংড়ি মাছটা আজকে করব। এটা রাখবো আমাদের রাত্রের জন্য। এখন শ্বশুর খাবেন আর আমরা সেই রাত্রে খাবো। ভাত তো আমি আগেই বসিয়ে দিয়েছিলাম, সেটা হালকা ফুটতেও শুরু করেছে। আর তার সঙ্গে আলু সেদ্ধ আর আলাদা করে ডিম সেদ্ধটা বসিয়েছিলাম। আমি কখনোই ভাতের সঙ্গে আলু বা ডিম কোনোটাই সেদ্ধ বসাই না, এতে ভাতের অনেকক্ষণ থাকে তো, মানে আমরা সেই রাত্রিবেলা এসে খাই, ততক্ষণ সেই ভাতটা কেমন যেন একটু নষ্ট হয়ে যায়। কিন্তু আজ আর দুটোকে আলাদা করে বসাইনি, ডিমটাকে শুধু আলাদা বসিয়েছি আর ভাতের মধ্যেই আলুটা সেদ্ধ দিয়ে দিয়েছি। আর এই যে মাছের প্রিপারেশানও রেডি করে রেখেছি।
চিংড়ির এই পদটা করতে খুব একটা বেশি সময়ও লাগে না, জানো তো। সবজির মধ্যে লাগে শুধু আলু আর পেঁয়াজ, যেটাকে ডুমো ডুমো করে কেটে রেখেছি। এরপর কড়াইয়ে সামান্য তেল দিয়ে এই আলু পেঁয়াজ সহযোগে চিংড়ি মাছ, কাঁচা লঙ্কা সবটাই আমি ভেজে নেব। তবে এই রান্নাটা যখনই আমি শুরু করি তখন প্রথমের দিকে একটু অল্প তেল দিই, কারণ এই রান্নাটা শেষ হয় যখন তখন আমি এর ওপরে আরেকটু কাঁচা তেল ছড়িয়ে দিই, তাহলে গন্ধটা খুব ভালো ওঠে। ওই জন্যই প্রথমের দিকে আমি একটু তেলটা কম দিই।
যাই হোক, সমস্ত সবজি মাছ দেওয়ার পরে কিছু গুঁড়ো মশলা আমি এখানে ব্যবহার করি, যেমন হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর টমেটো কুচি। ব্যাস, এবার আর করণীয় কিছুই নেই। খানিকক্ষণ এটাকে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে ওয়েট করতে হবে। এদিকে এটা করতে করতে ভাত আর ডিম দুটোই দেখলাম সেদ্ধ হয়ে গেছে। আমি ডিমের জন্য বেশ কিছুটা আলু কেটে রেখেছিলাম, যেটা ডিমের সঙ্গে সেদ্ধ করিনি। আসলে আমরা চন্দ্রমুখী আলুটা খাই বেশিরভাগ, তো এই আলুটা না খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় বলে এটাকে আমি পরে দিলাম। একটু সামান্য ভাপিয়েই আমি সেটা দিয়ে ডিমের কাইটা বানাবো, কারণ বেশি সেদ্ধ হয়ে গেলে না কষতে কষতেই আবার আলুটা পুরো ঘেটে যাবে। আর আজকে আমি আরও একটা জিনিস বানাবো, এটা যদিও আমি প্রায়ই বানাই এবং ছোটোবেলা থেকেই আমরা খেয়ে অভ্যস্ত, সেটা হচ্ছে পটলের খোসা বাটা। এখন ফেসবুক, ইউটিউব বিভিন্ন জায়গায় এর রেসিপি দেখি যে গোটা গোটা পটলেও অনেকে করে, কিন্তু এইটা না আমাদের কাছে নতুন নয়। চলো, এটাকে করার আগে মাকে দেখতাম সেদ্ধ করতে, আমিও করব, কিন্তু তার আগে বিছানাটা গুছিয়ে নিই, নয়তো এই বিছানা পড়ে থাকতে থাকতে রিঙ্কুদি চলে আসে আর তারপর বিছানাটা ভালোভাবে ঝাড়া হয় না, তখন হয়ে যায় আরেক মুশকিল। কারণ রিঙ্কুদি ঘর মুছে যাওয়ার পরেই বিছানা ঝাড়লে হয়ে যায় চারিদিক নোংরা। এদিকে কথা বলতে বলতে আমার মাছের প্রিপারেশানটাও হয়ে গেছে। আর এটা যখন প্রায় সেদ্ধ হয়ে যায় তখন ওই সর্ষে বাটাটা দিয়ে আর নামানোর আগে কাঁচা তেল ছড়িয়ে দিয়ে নামিয়ে নিই। করে দেখো, খুব ভালো লাগবে। চলো, ছোটোটা অনেকক্ষণ পড়ছে না খেয়ে, সেই জলটুকুনিই খেয়েছে। এই ছাতুগোলার শরবতটা একটু ওকে দিয়ে আসি। এদিকে দেখো, তোমাদেরকে আজকে একটা জিনিস দেখাই। এটা হচ্ছে আমার ছেলের বানানো। ও প্রায়ই এই জিনিসটা বানায়, খুব ছোট থেকেই বানায়। একটা আইসক্রিমের কাঠির ওপরে তার হাত পা দিয়ে তাকে একটা সুন্দর সাজ পোশাক পরিয়ে কী যেন একটা বানায়। আমার বোন তো এটার নাম রেখেছে ধ্যাংরা। এটাকে নিয়ে আবার সকালেও একচোট হয়েছে, তার একটা পা ভেঙে গেছে বলে বাবুর কি কান্না। চলো ডিম কষাটা বসিয়ে দিয়ে এদিকে এই বাটাটাও আমি সেরে নিই। কিছুই না, একটু পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, নুন, চিনি দিয়ে এটাকে আগে বেটে নিতে হয়, তারপর গরম তেলে একটু নাড়ালেই হয়ে যায়। এই যে দেখো, এরকমভাবে নাড়তে চাড়তে জিনিসটা যখন একদম শুকনো পর্যায়ে চলে আসবে, তার মানে এই জিনিসটা হয়ে গেল। এটা দিয়ে গরম ভাত খেতে যা লাগে না, কি বলবো।
আর কথা বলতে বলতে এদিকে কৌশিকের টিফিনটাও আগে ভরে নিলাম, কারণ ও বাবু আজকে বলেই দিয়েছে ওর অফিসে কি যেন একটা মিটিং আছে, তার জন্য 10 মিনিট আগে ওকে বেরোতে হবে। তো সেই অনুযায়ী কাজ করছি, কিন্তু তাও যেন সকালবেলা একা হাতে এত কিছু গোছাতে গোছাতে যেন নাভিশ্বাস উঠে যায়। মনে হয় সঙ্গে কেউ একজন যদি থেকে এই জিনিসগুলো অন্তত করে দিত টুকটাক, এই খাবার তৈরি করার পর খাবারটা প্যাক করে দেওয়া, তাহলেও যেন একটুখানি সুবিধে হতো। চলো, দেখতে দেখতে 8:25, এদিকে আমি আমারও খাবারটাকে রেডি করে নিই, কারণ একসঙ্গেই তো বেরোবো,
তাই আমার দেরি হলে ওরও দেরি হয়ে যাবে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। টাটা।